আজ শিশু দিবস, পাশাপাশি স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন উপলক্ষে হাওড়া জেলার জগৎবল্লভপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে পালিত হল শিশু সভা। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এই অঙ্গীকার নিয়ে এলাকার ছোট ছোট শিশুদের ভবিষ্যতের কথা মাথায় রেখে শিশুদের ও সর্বোপরি শিশুদের অভিভাবকদের মতামত নিয়ে চলে এই অনুষ্ঠান। কীভাবে শিশুদের এগিয়ে নিয়ে যাওয়া যায়, কি করলে শিশুর বিকাশের কাজে লাগে, সেই সমস্ত আলোচনা করা হয় এই শিশু সভায়। ছোট ছোট শিশুদের ছড়া, কবিতা আবৃত্তির মধ্যে দিয়ে চলে এই সভা। এলাকার বিশিষ্ট সমাজসেবী স্বর্গীয় শিশির হাজরা মহাশয়ের আত্মার শান্তি কামনা নীরবতা পালন করে সভা সমাপ্ত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আসাদুল্লাহ কাজী, শেখ সাজ্জাদ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.
14ই নভেম্বর আমাদের সামনে দেখছেন আমাদের একটা ছবি রয়েছে এখানে, আমাদের জওহরলাল নেহেরুর জন্মদিন। এই জন্মদিনে 14ই নভেম্বর আমরা জানি শিশু দিবস। সেই শিশু দিবস উপলক্ষে আমরা জগৎবল্লভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমাদের ব্যানারে লেখা রয়েছে, দেখছেন যে আমাদের এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাওয়ার জন্যে আমাদের যে গ্রাম পঞ্চায়েত, এরকম পশ্চিমবঙ্গে বহু গ্রাম পঞ্চায়েত রয়েছে, তাদের যে বার্ষিক পরিকল্পনা, সেই বার্ষিক পরিকল্পনা অর্থাৎ আমরা আগামী বছর কি কাজ করব, সেই কাজ করার জন্যে আমাদের এই শিশুদের মতামত নেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই আজকে বিশেষ দিনে শিশু দিবসে শিশু সভা আয়োজন করেছি জগৎবল্লভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের এই সভাটার সভাপতি হিসেবে আমি আমাদের উপপ্রধানকেই নির্বাচিত করছি, কারণ এটাই নিয়ম। শিশু সভার সভাপতি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন উপপ্রধান সাহেব কাজী আসাদুল্লাহ সাহেব। এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের এখানে বিভিন্ন একাধিক সদস্য সদস্যা, আমাদের এই হাজরাপাড়া গার্লস স্কুলের একাধিক শিক্ষক শিক্ষিকা, এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিভিন্ন এলাকার শুভাকাঙ্ক্ষী মানুষজন, এছাড়াও সর্বোপরি আপনারা রয়েছেন বিভিন্ন ধরনের ছাত্র এবং ছাত্রীরা এবং সর্বোপরি শিশুরা। এই শিশু দিবসে সকলকে জগৎবল্লভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুভেচ্ছা জানাই। এছাড়াও উপস্থিত রয়েছে আমাদের বিভিন্ন আইসিডিএস সেন্টারের একাধিক বিভিন্ন কর্মীগণ, তারা খুব কষ্ট করে বিভিন্ন শিশুদের নিয়ে এসছে, তাদেরকেও জগৎবল্লভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আমাদের আজকের যে সভাটা, শিশু সভা, এই শিশু সভার উদ্দেশ্যটা একটুখানি ছোট করে বলি। আমাদের আগামী বছর অর্থাৎ 2025-26 বর্ষে আমাদের গ্রাম পঞ্চায়েত যে প্ল্যান অর্থাৎ কি কাজ করবে, সেই কাজ যে করা হবে সেখানেতে আপনাদের মতামত, এই বাচ্চাদের মতামত আমাদের উপপ্রধান সাহেবও বক্তব্য রাখবে, খুব গুরুত্বপূর্ণ বক্তব্য। তখন আমরা আপনাদের মতামত নেবো এই বাচ্চাদের কি করলে আমাদের পঞ্চায়েতের যে সীমিত সাধ্য রয়েছে বা যে ক্ষমতা রয়েছে, বিশেষ কিছু করার মতো এমন কিছু নেই যে পঞ্চায়েত বিরাট কিছু করে ফেলবে, সেরকম কিছু নয়, তাহলেও যতটা করা যায় যাতে করে আমাদের এই গ্রাম পঞ্চায়েতের মধ্যে শিশুরাও যেন খুব সুন্দরভাবে বসবাস করতে পারে বা তাদের জীবনযাপন করতে পারে, তারা যেন আরও ভালোভাবে বেড়ে উঠতে পারে এবং তারা আস্তে আস্তে কর্মজীবনে যেন উন্নীত হয়, সেই দিকটাতে খেয়াল রেখে তারা যেন স্কুলে ভালোভাবে পড়াশোনা করে ভালোভাবে মানুষ হয়, সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের পঞ্চায়েত কী কাজ করতে পারে বা কী কাজ করণীয়, সেই প্রস্তাবটাই আমরা আজকে আপনাদের থেকে।
গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে 14ই নভেম্বর এই উপলক্ষে আজকে যে শিশু সভা, আজকে শিশুদের নিয়ে একটা গ্রাম সভা করলাম জগৎবল্লভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। বাচ্চাদের সাথে বেলুন এবং চকলেট সাথে দেওয়া সহ ওনাদের সাথে আমরা একটা খেলাধুলা সহ ওনাদের মতামত, স্কুলের কিছু লোকাল যারা অভিভাবক ছিল তাদেরও কিছু মতামত নেওয়া হলো। সর্বোপরি আগামী দিন বাচ্চাদের খেলাধুলা সহ সার্বিকভাবে আমরা জগৎবল্লভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিশুদের নিয়ে কি আগামী দিন কাজ করতে চলেছি সেগুলো নিয়ে আলোচনা এবং আগামী দিন আরও কি কাজ করলে ভালো হয় এই নিয়ে কিছু আলোচনা পর্ব আমাদের ছিল।
আপনার নাম?
জগৎবল্লভপুর 2 উপপ্রধান কাজী আসাদুল্লাহ। আজ 14ই নভেম্বর শিশু দিবস, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় আমাদের শিক্ষক মাননীয় রঞ্জন বাবু উপস্থিত আছেন, আমাদের এই গার্লস স্কুলের হেড ম্যাডাম মৌসুমী ম্যাডাম সহ সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ আমাদের গ্রাম পঞ্চায়েতের সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, ইঞ্জিনিয়ার সহ আমাদের গ্রাম পঞ্চায়েতের স্টাফ, সর্বোপরি আমাদের কিছু অভিভাবক আছেন, সবাইকে শ্রদ্ধা প্রণাম অভিনন্দন জানাই। আজকের এই দিনে আমরা এখানে যে উপস্থিত হয়েছি এর মূলত উদ্দেশ্য যে আমরা যে বার্ষিক যে গ্রাম সভা করি পার্ট পার্ট করে আমরা কখনো শিশুদের সাথে গ্রাম সভা করব, কখনো মহিলাদের নিয়ে গ্রাম সভা করব, কখনো সার্বিক জগৎবল্লভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সাধারণ জনগণকে নিয়ে গ্রাম সভা করব। এই গ্রাম সভা করার উদ্দেশ্য যে আমরা এই শিশুদের থেকে আজকে কিছু এনাদের মতামত, এই বাচ্চা বাচ্চা শিশুদের এনারা কি চাইছে, ম্যাডাম ওনার বক্তব্য কিছু রেখেছেন, আমরা নিশ্চিতভাবে আগামী দিন ওগুলো লক্ষ্য করব। আর এখানে যারা বাচ্চারা বসে আছেন তাদের এই খেলাধুলা সহ সার্বিকভাবে এই বাচ্চাগুলো শিশুদের কি চাহিদা আমরা যদি জানতে পারি, আগামী দিন আমরা অ্যাকশন প্ল্যানে লিপিবদ্ধ করব এবং সেটা আমরা চেষ্টা করব জয়পুর 2 গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে সেগুলো ইমপ্লিমেন্ট করা।
তাই এখানে যে বাচ্চারা এসেছে, নিশ্চিতভাবে ম্যাডাম যেটা বারে বারে বাচ্চাদের বিষয়টা জোর দিচ্ছে যে সেটা হলো কি খেলাধুলা। নিশ্চিতভাবে আমরা যদি খেলাধুলার মধ্যে থাকি, বাচ্চারা সকলে যদি খেলাধুলার মধ্যে থাকে, তাহলে তাদের শরীর সুস্থ থাকবে এবং শরীর সুস্থ থাকলেই আমরা নিশ্চিতভাবে পড়াশোনা সহ সার্বিক কাজে মনোযোগ দিতে পারবো। আজ এখানে আমাদের দু তিনটে অঙ্গনওয়াড়ি স্কুলেরও ছোট ছোট বাচ্চারা এখানে উপস্থিত হয়েছে। আজ আমরা চেষ্টা করব বাচ্চাদের সার্বিক যেভাবে উন্নয়নগুলো করা যায় তার প্রতি খেয়াল রাখা। আমরা ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতে চেষ্টা করছি যেখানে যেখানে অঙ্গনওয়াড়ি স্কুলগুলো অবস্থা বেহাল আছে, বাচ্চাদের অঙ্গনওয়াড়ি স্কুলগুলো যাতে আরো সুন্দরভাবে সাজানো যায়, আরো সুন্দরভাবে বাচ্চাদের স্কুলগুলোকে আরো নতুনভাবে তাদের পরিষেবা দেওয়া যায়, তার জন্য আমরা অ্যাকশন প্ল্যানে লিপিবদ্ধ করেছি। ম্যাডাম বলছিলেন বাচ্চাদের কিছু খেলাধুলা সরঞ্জাম যদি দেওয়া যায় নিশ্চিতভাবে সেটা আমরা করব এবং আমরা চেষ্টা করব যতগুলো জগৎবল্লভপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে খেলার মাঠ আছে, আমরা তার গলিবার যেগুলো আছে গোল পোস্ট বলে সেগুলো লোহার করার জন্য নিশ্চিতভাবে আমরা গ্রাম পঞ্চায়েতে আলোচনা করব বা লিপিবদ্ধ করব, যাতে বাচ্চাগুলো মোবাইলের ঝোঁক ছেড়ে যেন খেলার মাঠে ফিরতে পারে, শিশু গার্ডেনে ফিরতে পারে। সর্বোপরি আমাদের সকলের নজর রাখতে হবে পরিবেশটাও যাতে ভালোভাবে বাচ্চাদের খেলাধুলার উপযোগী হয়ে ওঠে। তাই আজকে এই শিশুদের নিয়ে এই যে আমরা একত্রিত হয়েছি, নিশ্চিতভাবে এনাদের মতামত দু একজনের নেবো যে এনারা কি বক্তব্য বলছে। আগামী দিন এই শিশু যারা আছে এখান থেকেই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ উঠে আসবে, এখান থেকেই আমাদের গ্রামের আগামী দিনের কেউ হবে স্কুলের শিক্ষক, কেউ হবে পুলিশ, কেউ হবে ইঞ্জিনিয়ার, কেউ হবে ডক্টর। আজকে এই আমাদের ভিত চেষ্টা করতে হবে, আমাদের ভিত যদি ঠিক থাকে আগামী দিন নিশ্চিতভাবে আমরা সফল, আমরা বাচ্চাদের নিয়ে যে সফল যে আমাদের কর্মসূচি সেই দিনকেই আমাদের সফল হবে। তাই আমি নিশ্চিতভাবে এখানে যারা আছেন স্কুলের শিক্ষক, আমাদের সদস্য সহ এখানে যারা স্টুডেন্ট আছে বা বাচ্চারা আছে সকলেই আমাদের নিশ্চিতভাবে এরা যদি কিছু মতামত দেন আজকের তারিখে আমরা সেই মতামত নিয়ে আগামী দিন চেষ্টা করব জগৎবল্লভপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে অ্যাকশন প্ল্যান চেষ্টা করব যাতে আরো সুন্দরভাবে গঠিত হয়। যার কথা বললেই নয়, আমরা যেখানে এখানে উপস্থিত হয়েছি আজ এই জগৎবল্লভপুর হাজরাপাড়া গার্লস স্কুল সংলগ্ন এলাকায় এই স্কুল তৎকালীন সময় যিনি দিয়েছিলেন, আজকে আমরা যে সকলে মিলে উপস্থিত হতে পেরেছি, আজকে উনি আমাদের মধ্যে নেই। সেই শিশির হাজরা মহাশয়কে আমি তার আত্মার চিরশান্তি কামনা করি। আমরা চেষ্টা করব প্রোগ্রাম শেষে তার আত্মার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করে আমাদের প্রোগ্রাম শেষ করব। আমি শুধু এটুকুই বলবো যে ম্যাডামদের থেকে যদি আরো কিছু আমাদের সাজেশন দেওয়ার থাকে ওনারা দেবেন। আর তার সাথে সাথে এখানে যারা আমাদের বাচ্চারা বসে আছেন ওনারাও যদি কেউ কিছু বলেন সেটাও আমরা লিপিবদ্ধ করব। কিন্তু দিনের শেষে জগৎবল্লভপুর গার্লস হাই স্কুলের যিনি জমিদাতা সহ ল্যান্ড দান করেছিলেন, সহ স্কুলটা এত সুন্দর বাড়ি সহ দান করেছিলেন, সেই মাননীয় শিশির হাজরা মহাশয়ের আমরা 1 মিনিট ওনার আত্মার শান্তি কামনার জন্য নীরবতা পালন করে তারপর আমরা প্রোগ্রাম শেষ করব। সকলকে শ্রদ্ধা ভালোবাসা প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
কি করে দিলে ভালো হবে বলো? এখানে আমাদের বলতে হবে, বলো কি অসুবিধা আছে বলো, তোমাদের কি দরকার?
খেলনা, জোরে বলো, আমাদের অনেক খেলনার দরকার।
আচ্ছা, তোমাদের খেলনা দেওয়া হবে। আর কি দরকার বলো? আর কি দরকার? আর কিছু দরকার নেই? আচ্ছা, স্কুলে তোমরা হাওয়া খাও? হাওয়া খাও? পাখা আছে? জল পাও? জল পাও? আচ্ছা, আর বাথরুম ল্যাট্রিন আছে? বাথরুম ল্যাট্রিন আছে?
টয়লেট
টয়লেট আছে? বাহ, ঠিক আছে, তোমাদের খেলনা দেওয়া হবে।
বলো, আমার শুধু আমাদের খেলনাটার কম।
আচ্ছা, তোমাদের খেলনা আমাদের পঞ্চায়েত থেকে দেওয়া হবে, ঠিক আছে? ওই প্রধান সাহেব রইল, ঠিক আছে।
সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার। জন্ম মাত্র তীব্র ধিক্কারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন শিশু, পেয়েছি নতুন চিঠি, আসন্ন যুগের পরিচয়পত্র করেছি বিশ্বশিশু। অস্পষ্ট এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। এই জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। সব কাজ সেরে।